এখানে এ যদি একটা ম্যাট্রিক্স হয়, এ সমান সমান one two three four five six seven eight nine, এটা যদি একটা ম্যাট্রিক্স হয় এবং A to the power T থাকে, টি মানে কি? টি সমান সমান transpose, trans transpose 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 মানে কি? এখানে যা আছে আছে এটাকে সারিকে কলাম, সারিকে কলাম বানাতে হবে। তাহলে A to the power T, এখানে এ সমান সমান এটা যদি হয় তাহলে সারিটা যদি কলাম বানাই তাহলে এটা হলো সারি, এটাকে কলাম বানাই দিব। ওয়ান টু, প্রথম সারিকে প্রথম কলাম, দ্বিতীয় সারি ফোর ফাইভ সিক্স, এটাকে দ্বিতীয় কলাম ফোর ফাইভ সিক্স, এবার সেভেন এইট নাইন, এটা তৃতীয় সারি, তৃতীয় সারিকে কি করব? কলাম বানাই দিব, তৃতীয় তৃতীয় কলাম সেভেন এইট নাইন, হয়ে গেল transpose A to the power T.